সোমবার Panihati পুরসভার নতুন চেয়ারম্যান হিসেবে শপথ নিলেন সোমনাথ দে, যাকে নিয়ে এদিনই চাঞ্চল্যকর দাবি করেছেন অভয়ার মা।
যে নির্মল ঘোষ, সোমনাথ দে এবং সঞ্জীব মুখার্জি, এরা দ্রুত নিয়ে আমার মেয়ের দেহটাকে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। এবং সেদিন আমরা দেখেছিলাম আমার মেয়ের দেহটা যখন চুল্লিতে ঢুকে গেছিল,
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
তখন আমাদের লোকাল এমএলএ যে, সে আমাদের এই সঞ্জীব মুখার্জির পিঠ চাপড়ে well done boy, well done boy বলছিল।
আমি এটার ব্যাপারে কোনো কথা বলতে রাজি না।
Panihati র অমরাবতী মাঠ বিতর্কের জেরে তৃণমূল পরিচালিত পুরসভার চেয়ারম্যান মলয় রায়কে পদত্যাগের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। দীর্ঘ রাজনৈতিক টানাপোড়েনের পর সেই পদ ছাড়েন তিনি। তারপরে উত্তর 24 পরগনার Panihati পুরসভার নতুন চেয়ারম্যান করা হয় সোমনাথ দেকে। সোমনাথ দেকে Panihati পুরসভার চেয়ারম্যান করায় আগেই ক্ষোভ উগরে দিয়েছিলেন অভয়ার মা বাবা। এদিন সোমনাথ দে শপথ বাক্য পাঠ করার পর ফের একবার বিস্ফোরক অভিযোগ করেছেন তারা।
ডিসি নর্থকে সঞ্জীব মুখার্জি, সোমনাথ দে এবং নির্মল ঘোষ ডেকে নিয়ে আমাদের দোতলায় উঠেছিল টাকা অফার করার জন্য।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন সঞ্জীব মুখোপাধ্যায়।
পুলিশ কর্তা দেখা করতে চেয়েছিলেন, উপরে যাবেন না, না না, আমার সামনে টাকা দেওয়ার প্রশ্ন, উনি যাচ্ছেন, ওর বাবার সাথে কথা বলবো, পার্সোনাল সরকারি কাজ। আমি বললাম যে একা যাবেন না, ওই মানসবাবু আছেন, মানসদেব, পাশের বাড়ি। ওই ভদ্রলোক বললাম, মানসদেব তুমি সাথে থাকো, আমার এর থেকে বেশি জানা নেই, এর থেকে কম জানা নেই।
অভয়ের মা বাবার অভিযোগ প্রসঙ্গে Panihati র তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের বক্তব্য, আমি এ ধরনের কথা কখনো বলিনি, আর কেউ যদি বলে থাকে তা মিথ্যা। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর 24 পরগনা।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।